আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করব আপনাদের দেখানোর জন্য ভিডিও বানাইছি। এই যে দেখেন, এইখানে আমি সমস্ত কিছু কাইট্টা কুইট্টা লইছি। আজকে কি কি রান্না করবো সেইটা দেখানোর জন্য। দেখেন, আজকে সিম দিয়ে আলু দিয়া কুড়ি মাছ কুড়ি শুটকি দিয়া রান্না করবো। এই যে এখানে শাক তুলে আনছি জমির থেকে, এই শাক রান্না করবো। তো শাক অল্প করে, তার কারণে মনে করেন যে ডেঙ্গা পাতা নিয়েছি কয়েকটা, ডেঙ্গা পাতা দিয়া এই যে শাক রান্না করবার। এইখানে এই যে আপনার মুরগির পা, পুস্তি, ডেনা, এগুলা কলিজা, তারপরে দুইটা টুকরা এগুলা রাখছিলাম, এগুলা দিয়ে এখন বাজি করবো। তো দেখেন, শুটকি দিয়ে রান্না করার জন্য আপনার শুটকি রাখছি, রসুন পেঁয়াজ কেটে রাখছি, শাকের লাগি কাঁচামরিচ ধনিয়া পাতা রাখছি, শুটকি তরকারি দেওয়ার লাগি রসুন পেঁয়াজ কাঁচামরিচ থেতলায় রাখছি শুটকি তরকারি দেওয়ার জন্য। পুস্তি ভাজি করার জন্য পেঁয়াজ কেটে রাখছি টুকটুক করে। তো আমি পুস্তি ভাজি করলে এরকম টুকটুক করে করে যাতে ভাজিটা খাইতে একটু ভালো লাগে। তো এদিকে আমি কড়াই বসাই দিলাম। তো কড়াই বসাই তেল গরম করে পেঁয়াজ চাইরা দিছি। এখানে পেঁয়াজ রসুন হাল গুঁড়ো এগুলো বাইজালামু, হালকা বাইজা তারপরে টমেটোগুলো ছাইরা দিমু, টমেটো কাঁচামরিচ দিয়ে দিমু। কারণ পোস্তগুলো আপনার ওইভাবে ভাজি করে খাইলে দেখেন অনেক ভালো লাগবো। মূলত আমি এই কারণে এইভাবেই ভাজি করি। তো লাড়তাছি, হয়তো হালকা কালারটা পেলে আমি আদা বাটাটা টমেটোটা দিয়ে দিমু। তো দয়া করে যারা যারা আমার ভিডিওগুলো দেখবেন বা দেখতেছেন তারা দয়া করে প্লিজ আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়েন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে জানেন, যদি খারাপ হয় তাও জানাইতে পারেন, ভালো হলে জানাইতে পারেন। তো দেখেন আমি এখানে টমেটো দিয়ে দিলাম, তারপর দুই তিনটা কাঁচামরিচ ভেঙে দিমু, আদা বাটাটা দিয়ে দিলাম, জিরা বাটা পরে দিমু। তো দেখেন আমি লাইরা ছাইরা নিতাছি, পেঁয়াজটা হালকা কালারটা পাল্টাইছে, যখন ভাজা হইব তখন মশলাগুলো দিমু। তো আমি হাল গুঁড়া, তেজপাতা, আপনার এলাচ, তারপরে আদা বাটা এগুলা একসাথে দিয়ে ভাজা লইতাছে। তো এখন আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়েছি কারণ মরিচের জালটা কম পড়লে যাতে কাঁচামরিচটাই ঠিক হয় আর কি। এই কারণে আমি যে টমেটোগুলো ভাজতেছি এগুলোর সাথে এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ময় মশলা ভাজার কারণে দেখেন আর একটু মচমচা হলে তারপর মশলাটা দিয়া এরপরে জল দিমু। তো এখন আমি মরিচ দিতাছি, মরিচ আর একটু দিয়ে দিলাম। তো এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিতেছি। তো হলুদের গুঁড়া দেওয়ার পরে ধনিয়ার গুঁড়া দিতেছি। এখন লবণ দিয়ে দিমু।
লবণ দেওয়ার পরে একটু জল দিয়া দিমু, দিয়া লাইরা বলক আসলে তারপরে গোস্তগুলা দিমু, মানে পোস্তগুলা। এই যে দেখেন আমি লাইরা নিতেছি। এইভাবে আপনারা যদি বাসায় এইভাবে খান, খায় দেখতে পারেন যে তরকারিগুলো কেমন হয়। তো আমি দেখেন একটু পানি দিয়া দিতেছি। পানি দেওয়ার ফলে যখন জলটা বন্যাইব তখনই আমি গোস্তগুলা দিব, পোস্তগুলা। আর মূলত হয়েছে যারা যারা পোস্ত খান তারা এইভাবে বাজি করে খাইতে পারেন, ভালোই লাগবে। তো আমি এভাবে বাজি করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো যদি আপনারা কেমনভাবে করেন বা যেমনভাবে খান খাইতে পারেন, কারণ রসুনগুলো আমি এভাবে দুই ভাগ করে দিছি, কারণ এটা আপনার বাজির মধ্যেই গইলা যাব, যখন বাজার মধ্যেই গইলা যাব। তাই আর আমি কষ্ট করে বাইটা দিলাম না, একটু একটু করে দিলাম, কিন্তু এরকম বাজিটা খাইতে অনেক ভালো লাগে ভাত দিয়া। তো আমি গুস্তটা দিয়ে দিছি, জুলটা বন্যা আসার পরে দেওয়ার পরে এই যে আমি টাকা দিয়ে লাইতাছি, তো হালকা একটু জল দিয়ে গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য রেডি করব। এই যে দেখেন আমি মাইখা লইছি কড়ার মশলাটা দিয়ে, এখন আমি একটু জল দিয়ে তারপর ডাইখা দিব। তো ডাইখা দেওয়ার পরে আমি অতিরিক্ত মশলা ব্যবহার করি নাই, কারণ হালকাভাবে মশলা ব্যবহার করলে, হালকাভাবে করলে বাজিটা অনেক ভালো লাগে, খাইতে ভালো লাগে। অতিরিক্ত মশলা থেকে হালকা মশলা দিয়ে আপনারা বাজি করে খাইতে পারেন, দেখেন ভালো লাগবো। তো আপনারা কোনো কিছু মনে করবেন না, আমার মেয়েটা কান্না করতেছে। তো দেখেন আমার জল দেওয়ার পর আমার বাজিটা প্রায় হয়ে যেতেছে। তো ঠ্যাংটি ছুলানোর বাকি ছিল, তখন আমি তলে দিয়ে দিলাম। ঠ্যাংটি হয়ে যাব প্রায়, চুলায়া ধুয়ে আমি কড়াইতে দিয়ে দিছি এটা। তো দেখেন আমি এদিকে শাকের পাতিলটা বসাইছিলাম, শাকটা যখন বাজছে তখন ভাপটা হওয়ার পরে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিতেছি। তো দেখেন আমার পেঁয়াজ রসুন দেওয়া শেষ, তারপর আমি বাগারের সময় দিয়া বাগার দেবো। তো লবণ দিয়ে দিলাম, তখন আমি রেখে দিতেছি। এখন শুটকি তরকারিটা বসানোর জন্য আমি তৈরি হইতেছি। এই যে আদা, পেঁয়াজ, রসুন, তারপরে মরিচ থেতলায় রাখছিলাম, এগুলো দিছি। তো এখন আমি শুটকির তরকারি বসানোর জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ থেতলায় রাখছিলাম, দিয়ে দিছি। এখন আবার মরিচ দিয়ে দিতেছি। তো আসলে কুড়ি শুটকি দিয়ে খাইতো ওনার নাকি অনেক দিনের ইচ্ছা করতেছে, তো সিম খাওয়া হয় না এই দিনের ভিতরে। তো দেখেন আমি মরিচ হলুদ দিয়ে দিছি, এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো একটু ঝোল দিয়ে তারপর তরকারিটা বসাইমু।
তরকারিটা বসানোর পরে আমি এদিকে আমার বাজিগুলো হইলে তারপরে আমি তরকারিটা বসার মতো জুল দিয়ে এখন আমি ডাইকা রেখা দিমু। তো মাছের শুটকি দিয়ে রান্না করলে সিম ভালোই লাগে, খারাপ না, তবে একটু আলুওয়ালা সিম হইলে ভালো লাগতো আর কি। তরকারিটা বসায় আমি এদিকে বাজিটা হয়ে গেছে, এটা লামানোর জন্য এগুলা টাকা দিয়ে নাড়তেছি। এদিকে শাকটাও হয়ে গেছে, তো একটা একটা করে লামায় নিমু। তো দেখেন আমার বাজি প্রায় হয়ে গেছে। দেখেন রসুন পেঁয়াজ আস্তে আস্তে দিছিলাম টুম্বা কইরা, দেখেন সবগুলো গইলা একেবারে হিডে হিডে গইলা মনে করেন যে হয়ে গেছে। আর এদিকে আমার শাক হয়ে গেছে, পানিও টাইনা গেছে, একেবারে বাইরে বুইরে বাইরে বুইরে বাইরে বুইরে মানে মিহি মিহি করিয়া লাইছি। তো নতুন শাক তো বেশি কষ্ট করতে হয় না, মিহি হইয়া গেছে। তো এদিকে আমি এগুলা উলানোর জন্য তৈরি করতেছি আর দুই একটা নাড়া দিতেছি, দেখতেছি তরকারিটা কিরম হইছে। তাই না মাশাল্লাহ খুবই সুন্দর হইছে, নিজের কথা নিজে কইতে নাই, যদি আপনারা দেখা কন আর কি। তো এদিকে আমি শাক হইয়া গেছে, শাকের বাইরেতেছি বাইরেতেছি বাইরেতেছি, শাক হইয়া গেছে, বাজি হইয়া গেছে, এখন শুধু সিমের তরকারিটা। তো আমার বাজি হয়ে গেছে, বাজি লামায় নিতেছি। এই বাজিটা দিয়া যদি গরম ভাত খাওয়া যায় গো, কতই না স্বাদ লাগে। তো এই দেখেন আমার তরকারি বলক আইসা পড়ছে। বসানোর পরে জাল দিতেছি, জাল দিতেছি, তারপরে শুটকির তরকারিটা বলক আইসা পড়ছে। তো মাছ দিয়ে দিলাম, কুড়ি শুটকি দিয়ে দিলাম। তো ধোয়ার জন্য ভিডিওটা একটু অন্যরকম দেখা যাইতেছে, আপনারা কিছু মনে করেন না, বুঝছেন নি? আসলে আমি বেশি এডিট বেডিট করতে পারি না, আমি সোজাসুজি ভিডিও করি আর সোজাসুজি ছাড়ি। এখন আমার রান্না কমপ্লিট। তো এই শুকনো মরিচ নেই, কাঁচামরিচ দিয়ে দিছি, চাইরটা মরিচ লইছি, জামাই দুইটা, বউ দুইটা। আর বাচ্চা কাচ্চা মনে করেন যে মরিচ খায় না। তো দেখেন বাজিগুলো কত সুন্দর হইছে মাশাল্লাহ, এত মজা হইছে বলার বাইরে। যখন গরম ভাত দিয়ে খাইছি, শীতের দিন না এখন, তরকারি তো জুড়া গেলে মজা পাওয়া যায় না। গরম ভাত দিয়া শাক খাইছি, এই তরকারি খাইছি, অসাধারণ মজা লাগছে, বুঝছেন নি কিতা কইয়াম, এত মজা লাগছে। কই রসুন কই পেঁয়াজ, এগুলা সমস্ত কিছু গইল্লা গেছে। তো ওই রকম ভাবে যদি আপনারা পোস্ত ভাজি করে খান, আসলে অনেক মজা পাইবেন, অনেক মজা পাইবেন। তো দেখেন আমার বাজিগুলো খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই যে আমার শুটকির তরকারি দেখেন হইয়া গেছে। তো শুটকিটা হালকা একটু ঝুলা আছে, এটা যখন দ্বিতীয়বার গরম দিমু তারপরে যাইব গা। তো নাড়াটা দিলেই ধুমা উড়ে, নাড়াটা দিলেই ধুমা উড়ে। তো এইদিকে শাক, ভাত, গরম ভাত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।